চলবে।
এই যে আই লেবু, এই যে যাও পরে পরে নি যাও। হ্যাঁ, চাঁদের মতো গাইতে আইছে। হাই হাই গো লক্ষ্মীন্দর,
দাদা তুমি কোথায় গেলে?
এই যে আয় আয় আয়।
দাদা তুমি এখানে কি করছো?
ও
কি করছো?
লোক বেহুলারা চান করলো না, আমি পঞ্চাশ গ্রাম দেখছি।
হ্যাঁ চুপ! কি দেখেছো?
বেলা সাবান মাকে গাই রে টাকায় টাকায় গইসা গইসা।
চুপ! কি বলেছি এখানে? মেয়ে মানুষ স্নান করবে, ছেলে মানুষ থাকা যাবে না।
আমি পরে আইছি।
ও পরে এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
স্নান করার শেষে দাদা বেহুলা এখন চলে যাবে।
সখী চল।
বেহুলাকে ভালো লেগেছে, আটকাও,
বেহুলা চলে যাবে গো, আর কতক্ষণ থাকো না।
কি? হ্যাঁ চলে যাব। মোটেও না।
একটা জাদু দেয় না?
জাদু দেখাও।
শোনো বেহুলা, আমি একটা জাদু জানি, দেখবে?
তাই? হ্যাঁ দেখবো।
হ্যাঁ রেডি?
রেডি।
আমি যখন তিন কম না বাড়ি মেরে কলসিটা ভাঙ্গেল ভেবে করে কান বার কত থাকবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তাই করবো।
এক দুই তিন। দেখে না কলসি মাইরে দে।
এ কি করলে কুমার?
কেন?
তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে?
হ্যাঁ
আরে এটা হচ্ছে কলসি ভাঙা জাদু।
হাই গো
বাবা
কেন মায়া শিয়ানা রে ছিলাম আমি বানিয়া আর পুকুরে গো।
বাবা বাবা
হাই গো মাইলাম প্রতি বেদনারে বাড়ি বেলার ভাইয়া কলসি রে।
দেখেলা আমার যে মারগুলো দিছে শুদ্ধ।
আরে ভাঙছি মাটির নারে কলসি বেহিলা দিবস।
অরিলে কলসি। বেহুলা, আমি তোমার মাটির কলসি ভেঙেছি, তা কি হয়েছে? তোমাকে স্বর্ণের কলসি দেব।
আমি তোমার স্বর্ণের কলসি চাই না।
কেন নেবে না? নাও না। আরে কেদো না, কেদো না, প্রাণের বেহিলা, বেহিলা আর কাঁদি
তুমি বালা, তুমি বালা, তুমি বালা, তুমি বালা, ও বালা, ও বালা।
দাদা শোনো, আমি তোমাদের স্বর্ণের কলসি চাই না। আমার যেমনি কলসি ভেঙে দিয়েছো ঠিক তেমনি ভাবে এনে দেবে।
কলসি নিতে পারে শর্ত আছে, তুমি বলে যাও।
কি শর্ত?
ক তোরে ভালোবাসি কিনা ক।
ভালো। আচ্ছা শোনো, একটু বাঁচবে, দেবে ভালোবাসা আমাকে?
কি বাসবো? কি দেব? কাকে? তোমাকে? তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে ভালোবাসবো?
হ্যাঁ।
তোমরা ছলনা করে আমার কলসিখানা ভেঙে দিয়েছো।
কেন? তো কি হয়েছে?
আমার যেমনি কলসি ভেঙে দিয়েছো ঠিক তেমনি ভাবে এনে দেবে। এই সরো,
কেরা
তুমি সরো,
কলসি দিবি?
ভালোবাসা দেবে না?
কলসি এনে দেবে, তারপর দেখা যাবে। সরো।
দিব না?
না।
ও তো ভালোবাসছো, ব্যক্তি সহ ভালোবাসছো, ব্যবস্থা আমার কাছে আছে।
কি ব্যবস্থা?
নো, ওই বদন কর্মকার বাড়ি যাবো, মনে করো তন্ত্র মন্ত্র করে জাদুর একটা কলসি বানাবো।
আচ্ছা সত্যি বলছো?
হ্যাঁ চল।
ঠিক আছে, তাই চলো চলো।
ও বদন দা বাচ্চা দাও গো।
কেরা বন্ধুদা,
দাদু, আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি, আমাকে একটি কলসি গড়িয়ে দিবে?
তোমার কি বিপদ হচ্ছে কত কি কর্ম কামই যে।
দাদু, কলসিটা তুমি এমন ভাবে গড়াবে এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি, বেহুলা এবং লুকাই ওরা দেখবে স্বর্ণের কলসি।
ও হ্যাঁ হ্যাঁ
কেন তুমি জানো? হাসির ছলে বেহুলার কলসিটা ভেঙে ফেলেছি, আবার আমার লুকাই সেও আবার বেহুলাকে পছন্দ করেছে।
ও এই যে মূল জায়গায় আইছ।
হ্যাঁ, তুমি তন্ত্র মন্ত্র করে কলসিটা বানাবে কিন্তু, ঠিক আছে?
আগে দাদু আগে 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 লোকে দাদুর গান দেখো।
আচ্ছা ঠিক আছে। হাইরে ভালো দাদু সোনারে ও
দাদু
এই যে দেখ,
লোকাই, কলসিখানা নিয়ে তুই বেহুলার কাছে চলে যাও, আমি দাদুকে টাকা দিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি।
দাদু বলো তোমার কত টাকা দিতে হবে?
ও স্বর্ণে করছি তো আড়াই লাখ টাকা দিয়ে।
হ্যাঁ দাদু, আড়াই লাখ টাকা দেব।
হ্যাঁ
ঠিকই বলেছে দাদু, তুমি অনেক কষ্ট করে স্বর্ণের কলসিটা বানিয়েছো, তোমাকে আমি খুশি হয়ে তিন লক্ষ টাকা দেব।
হ্যাঁ, আমাদের ভেজাল তো নাই।
দাদা, টাকার মধ্যে কখনো ভেজাল হতে পারে না, বিনিময়ে একটি শর্ত আছে।
হ্যাঁ কি আবার?
আজ থেকে পঁচিশ বছর আগে সেই পাট ক্ষেতের ঘটনাটা বলে দেব।
হ্যাঁ না, তা টাকা লাগবো না, এ পুরান কথা তুলে নেই।
আমি জানি কোথায় দুর্বল জায়গা।
ভগবান শালার বিচার করল। দেখছ তুমি যে খোঁচা মতো শালা।
আই তুই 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 আই তুই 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 আই তুই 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 আই তুই তুই তুই।
তোমার কলসি আমার কাছে প্রাণ সখী, I I I I I Behula I I Behula I I I I I Behula. দাদা তুমি বলো।
তোমরা কই গেলা কই, তোমরা কই গেলা কই, তোমরা কই গেলা কই?
বেহুলা দেখো না, আমি তোমার সামান্য মাটির কলসি ভেঙেছিলাম বিদায় তুমি ভেল ভেল করে কাঁদছিলে। এই যে দেখো, তার চাইতে সুন্দর কলসি নিয়ে আসছি, দেখো তোমার পছন্দ হয় কিনা।
দেখি। আমি নেব না।
কেন
একটা স্বর্ণের কলসি।
বেহুলা? আসলে তুমি বোকা।
আমি বোকাই থাকতে চাই।
বোকাই যদি না হবে তাহলে এত সুন্দর একটি স্বর্ণের কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয়?
আমি চাই না, আমি মাটির কলসি চাই।
বেহুলা, এই কলসিটা সে আট দশটা কলসির মতো নয়।
তাহলে
এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, আর শুধু তুমি আর আমি দেখতে পারবো এটা স্বর্ণের কলসি।
কি? তাই বুঝি।
বিশ্বাস হচ্ছে না?
একটু না।
সাথে তো সখী আছে, তাদের দিয়ে পরীক্ষা করিয়ে নিলে তো হয়।
সখী একটা কিসের কলসি?
ওই যে ওই যে পাকিস্তানি ফালাই বাংলো।
সখী, এটা তো ভাঙ্গেনি, এটা মাটির কলসি।
ও চেক দিলা,
মাটির কলসি হাত থেকে পড়ে গেলে ভাঙে না। বাহ, তোমার খুব বুদ্ধি।
আমার কাছে দিলাম পরীক্ষা করে দেখা হইতাম।
কার কাছে?
আমি পরীক্ষা করে দেই, কোষ্ঠী পাথর দিয়ে পরীক্ষা করবো,
ঠিক আছে।
এ দাদা, পাথর কোথায় পেলে?
বেজাল নেই। এ পাথর নাগাই নিয়েছি, কোষ্ঠী পাথর।
ওটা কি?
বেহুলা, এই যে আসলো মাটির কলসি,
কি? আমি তাই ভাবছিলাম, কারণ তোমার যে কোষ্ঠী পাথর সারাদিন ঘষলেও কোনো কাজ হবে না।
এলাকার মানুষে গইছে থুইছে ওটা রে।
তাই তো।
বললাম না, এবার বিশ্বাস হয়েছে?
সখী, এবার চল যাই।
দাঁড়াও না।
কি হলো?
আই আমার কবাতে বেহুলা সত্যি চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
একটু মুস্কি হেসে ফুসকি মেরে একটু ভালোবাসা দিয়ে যাও না।
কি? না, আমি ভালোবাসা দেবও না নেবও না, চলে যাব।
তাহলে ব্যবহারটা খারাপ হইল না?
কেন?
শোনো বেহুলা, যতই থাকছো ততই ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, একটু ভালোবাসলে কি হয়?
বাসবো না ভালো।
শোনো না,
ওনা নইয়ে কম পড়ে যাবা।
ওই যে দেখো আকাশ মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিতে ভালোবেসে আমার সাথে একটু ভিজেই দেখো।
তাতে কি হয়েছে? আমি ভিজবো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজব দুজনা। ভালোবাসো বলে কেন ভালোবাসো না?
বাসবো না।
বাঁচতেই হবে। বৃষ্টি পড়ে টিপ টিপ, এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজব দুজনা।
ভালোবাসি বলে ভালোবাসো না, ভালোবাসার সময় কাছে আসো না। বৃষ্টি পড়ে টিপ টিপ, এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজি যায় না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি করে বলো আমায় ভালোবাসানি। আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি করে কও নাই আমায় ভালোবাসানি, আমায় ভালোবাসানি।
তোমার সত্যি সত্যি কইলাম আমি ভালোবাসি, সত্যি সত্যি কইলাম আমি ভালোবাসি। কাছে আসার দিন কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরতে পারি, আমি মরতে পারি।
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরতে পারি, আমি মরতে পারি। আমি তোমায় ছাইরা কোথাও যাব না, তোমার মাথায় হাত দিয়া কইলাম আমি ছাইরা যাব না। আমায় রাইখা তুমি তবে ছাইরা যাইও না।
এই ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। বৃষ্টি পড়ে হাই বৃষ্টি পড়ে আজ ভিজবে দুজনা। ভালোবাসার দিন
বৃষ্টি পড়ে এই বৃষ্টি পড়ে আজ ভিজি দুজনা। এই ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন ভালোবাসার দিন
কাছে আসো
বেহুলা, বেহুলা,
কি শান্তি এই জীবনে প্রথম একটা মেয়ে মানুষের জড়াই ধরলাম।
বেহুলা, সারাটি জীবন এমন করে আমার বুকে থেকো।
ভগবান আমার আজীবন রাইতো।
আচ্ছা শোনো বেহুলা, তোমার আমার ভালোবাসার কথা ঝন্টুদা যেন না জানে। ছি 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 ছি, কাকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
রে এই শালা পুরো হুদে মাথাটা সইলাম।
এই দাদা, ছি ছি, মান সম্মান সব শেষ। দাদা তুমি কখন আমার বুকে আসলে?
তুই আর জায়গা চোখে দেখলি না।
আমার তো একই কথা।
এই জীবনে প্রথম স্বপ্ন দেখলাম তা বেড়া মানুষের বুকে।
দাদা শোনো না, ভালোবাসলে এরকম উল্টাপাল্টা কাজ হয়। শোনো, কি রোগে ধরেছে?
বুঝছি, আমগর রোগে ধরছে।
কি রোগ?
রোগ বুঝো নাই?
না
বুক দর ফর ফর, মাঝে মাঝে জ্বর জ্বর, পেটটাই বুটবাট করে। সত্যি ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেড়ামে জারি ধরে। এই জানি জানি বাচ্চা জানি জানি কত ডাক্তার কত রোগী মাইরা পয়সা খাইয়া আমার নিচ্ছা। বুক ধর ফর, মাঝে মাঝে জ্বর, পেটটাই বুটবাট করে।
এই আহা আহা,
ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেড়ামে আমগো দুইজন রে ধরে।
ধরে। দাদা এখন কি করতে হবে?
এখন মার কাছে কি বলতে হবে, মা বাবাকে বলবে, আর বাবা দেখবি তোর জন্য বেহুলাকে বিয়ে প্রস্তাব দিয়ে দিবে।
ঠিক আছে তাহলে তাই চলো।
চলো।